হ্যালো ভিউয়ার্স আজকের ভিডিওটিতে থাকছে বয়কট শব্দটির ইতিহাস বয়কট শব্দটি যেভাবে এলো চলুন জানা যাক বিস্তারিত সাত ইংরেজি শব্দটির বাংলা পরিভাষা বর্জন করা একঘরে করা কোনো ব্যক্তি গোষ্ঠী বা দেশের সঙ্গে সকল সামাজিক ও অর্থনৈতিক সম্পর্ক ছিন্ন করা তবে আবিধানিক অর্থের চেয়ে বাংলাতেও সে বয়কট শব্দেই জোরালো অর্থ প্রকাশ পায় দুনিয়া জুড়ে শব্দটি ব্যবহার হওয়ার হামেশাই লক্ষ্য করা যায় জনপ্রিয় এই শব্দ এলো কী করে সর্বজন পরিচিত শব্দটির ভুক্ত হওয়ার পেছনে রয়েছে এক ইংরেজ ভদ্রলোক যার নাম চার্লস কার্নিংহাম বয়কট তার কীর্তিকলাপের জন্য তাকে একঘরে করেছিলেন আয়ারল্যান্ডের মায়ো কাউন্টির বর্গা সহ স্থানীয় লোকজন বয়কটের এই একঘরে হওয়ার ঘটনা তখন প্রচার মাধ্যমেও আসে যা কালক্রমে যুক্ত হয় অভিধানেও আঠারোশো সালের কথা সেটা চার্লস কারিংহাম বয়কট ছিলেন তৃতীয় প্রতিনিধি মায়ো কাউন্টির খাজনা আদায়ের দায়িত্ব ছিল তার সে বছর ফসলের ফলন কম হওয়ায় চাষিরা ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা করছিলেন সে আশঙ্কা আমলে নিয়ে জন ক্রিকটন দশ শতাংশ খাজনা মহকুফের ঘোষণা দিয়েছিলেন কিন্তু চাষিরা দাবি তোলেন পঁচিশ শতাংশ মহকুফের চাষিদের দাবি অগ্রাহ্য করেন লর্ড আর্নে এদিকে বয়কট এগিয়ে গিয়ে এক আরও কাণ্ড তিনি এগারো জন বর্গা চাষীকে উচ্ছেদের চেষ্টা করেন সরব হয়ে ওঠে স্থানীয় লোকজন সরব হওয়ার পেছনে অবশ্য কারণও আছে সে সময়টা আয়ারল্যান্ডের ভূমি সংস্কারের পক্ষে লড়ে যাচ্ছিলেন আইরিশ রাজনীতিবিদ চার্লস স্টুয়ার্ট পার্নেল তিনি কোনো এক ভাষণে বলেছিলেন কোনো জমি থেকে বর্গা চাষিকে উচ্ছেদ করা হলে সে জমি যেন অন্য চাষিরা বর্গা না নেন মালিকপক্ষ উচ্ছেদের হুমকি দিলে অহিংসভাবে তাকে এড়িয়ে চলার পরামর্শ দিয়েছিলেন বয়কটের বিরুদ্ধে স্থানীয় লোকজন সেই কৌশল বেছে নিয়েছিলেন তার গৃহকর্মী থেকে দিনমজুরিরা কাজ বর্জন করেন ব্যবসায়ীরা ব্যবসায়িক সম্পর্ক ছিন্ন করতে থাকেন এক সময় দেখা যায় স্থানীয় ডাকঘরের পিয়নও চিঠি সরবরাহ বন্ধ করেছেন বয়কট চেষ্টা করেন অন্য এলাকা থেকে লোক এনে চাষবাসের কাজ করানো সে উদ্যোগও সফল হয়নি তার আর্থিকভাবে ভাবে ক্ষতিগ্রস্ত হতে থাকেন বয়কট হালের ভাইরাল হওয়ার মতো এই ঘটনা তখন হয় ফলো ব্যাপকভাবেই করে প্রচার করা হয় গণমাধ্যমে বর্জন ও সমর্থক হয়ে ওঠেন বয়কট যা কালক্রমে যুক্ত হয় কিন্তু কে এই চার্লস বয়কট বয়কট এক বিচিত্র চরিত্রের মানুষ তার জন্ম ও বেড়ে ওঠা ইংল্যান্ডের নরফোকের এক গ্রামে পড়াশোনা করেছেন দক্ষিণ পূর্ব লন্ডনের ব্ল্যাক এলাকার একটি বোর্ডিং স্কুলে স্কুল জীবন থেকেই বয়কটের ফৌজি জীবনের প্রতি ছিল দুনির্বার আকর্ষণ সশস্ত্র বাহিনীর প্রতি সেই আকর্ষণের টানে আঠারোশো আটচল্লিশ সালে দক্ষিণ লন্ডনের পুল উইথে অবস্থিত রয়্যাল মিলিটারি একাডেমিতে ভর্তি হন বছরখানেক পর পরীক্ষার অকৃতকার্য হয়ে মিলিটারি অ্যাকাডেমি ছাড়তেও হয় তাকে কিন্তু হাল ছাড়েন না বয়কট পরিবারের সহায়তায় আঠারোশো উনপঞ্চাশ সালে চারশো পঞ্চাশ পাউন্ডে ব্রিটিশ সেনাবাহীর ক্যাপ্টেন পদ পেয়ে যান তিনি পদাতিক বাহিনীতেও কমিশন প্রাপ্ত হন যোগ দেন উনচল্লিশতম ফুট রেজিমেন্টে কিছুদিনের মধ্যে রেজিমেন্টের সঙ্গে বদলি হয়ে বয়কট চলে আসেন উত্তর আয়ারল্যান্ডের বেলফাস্টে। শুরু হয় আয়ারল্যান্ডের জীবন আঠারোশো সালের আগস্টে অসুস্থ হয়ে পড়েন বয়কট প্রায় ছয় মাস রোগে ভোগার পর বয়কট তার সেনাবাহিনীর পদ বিক্রি করে দেন সে বছরই বিয়ে করেন মেরি অ্যান্ড দুনেকে টিপেরারি কান্ট্রিতে খামার ইজারা নিয়ে আয়ারল্যান্ডে স্থায়ীভাবে বসবাস শুরু করেন আয়ারল্যান্ডের উত্তরাধিকার শরৎ পাওয়ার পর দেশটির পশ্চিম উপকূলীয় মায়ো কান্ট্রির একটি দ্বীপে চলে যান বয়কট মায়ো কান্ট্রিতে তার জীবনের ইতিহাস তো বয়কট শব্দেই মিশে আছে তো ভিওয়ার্স ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর বিনোদন জগতে নানান খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন ধন্যবাদ